السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা পড়ব নাইন টেন এবং আপার প্রাইমারি যে অ্যারাবিক সিলেবাসে অ্যারাবিক গ্রামার যে পোর্শন রয়েছে এমএসসি, হুম এমএসসির যে অ্যারাবিক গ্রামার গ্রামার পোর্শন রয়েছে নাইন টেন এবং আপার প্রাইমারিতে, তো তার মধ্যে হতে মোদাফ বলে একটা পোর্শন রয়েছে, সেই মোদাফ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর কেউ যদি সিইউইটি যারা এক্সাম দেবে সিইউইটির জন্য, তো আমার একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, চ্যানেল রয়েছে, সেখানে অনেকগুলো ম্যাটেরিয়ালস প্রদান করা রয়েছে, অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো রয়েছে, সেগুলো নেওয়ার জন্য নিচেই আমি ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা জয়েন হতে পারেন। বিশেষ করে সিইউইটি যারা এক্সাম দেবেন এবং যারা এমএসসি দেবেন তাদেরও টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা আমি নিচে দিয়ে দেবো। আর আমি একটা এমএসসির জন্য একটা পিডিএফ তৈরি করেছি, সেই পিডিএফটা তিনশো আটষট্টি পেজের। তো এই পিডিএফের মধ্যে প্রায় টপিকগুলো কভার করা হয়েছে, গ্রামারটা ওখানে পাবেন না, আর কি কি ওখানে কন্টেন্টস রয়েছে, হ্যাঁ, তো সেগুলো জানার জন্য এই আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি লিখে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ, পিডিএফটা যেভাবে পাবেন আমি সেখানে বলে দেবো, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। তো এবার শুরু করা যাক। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মুদাআফ। মুদাআফ মুদাআফকে নিয়ে আমরা আজ আজকে আলোচনা করব। এখান থেকে শুরু হচ্ছে মুদাআফ। তো মুদাআফ এর এর অর্থ হচ্ছে মুদাআফ মুকাতালা মুকাতালুন বাবে মুফাআলা থেকে, দাআফা ইউদাইফু মুদাআফ মুকাতাল, মানে এর অর্থ হচ্ছে একই শব্দ, হ্যাঁ, দুইবার আসা বা দুই অক্ষর বিশিষ্ট শব্দ, যেটা একই শব্দ হবে। যেমন বা মাসসা, মাসার মধ্যে মাসসা যেমন যদি লিখি মাসসা, মিম সিনের উপর তাসদিদ যাবার, তো এটাকে ভেঙে রাখলে কি হবে, মিম, ঠিক আছে, সিন সিন, দুটো সিন পরপর পেলাম, এটাকে মোদাআফ বলছে। এটাকে কি বলা হচ্ছে মোদাআফ। দুটো শব্দ যদি একত্রে আসে তাহলে সেটাকে মোদাআফ বলবে। তো এখানে কি বলা আছে যে মোদাআফ একই জাতীয় বিশুদ্ধ দুই অক্ষর বিশিষ্ট শব্দ, তাকে মোদাআফ বলে। তো এখানে মোদাআফ শব্দের অর্থ দ্বিরুক্তিকৃত, যেটা দুইবার আসবে এরকম বোঝানো হচ্ছে। পরিভাষায় মোদাআফ এমন শব্দকে বলে যার মূল অক্ষর সমূহের, মনে রাখতে হবে সর্বদাই কিন্তু মূল অক্ষর হবে। আমরা সাহি পড়লাম, সেখানেও মূল অক্ষর ছিল, মূল অক্ষরকে বের করে সেটা সাহি কিনা সেটা আমাদেরকে যাচাই করতে হবে। মাহমুজ পড়লাম, সেখানেও মূল অক্ষর বের করতে হবে, মাদ্দা যেটাকে বলা হচ্ছে, তারপর যাচাই করতে হবে সেটা মাহমুজ কিনা। মুআতাল আমরা পড়েছি, সেখানেও মূল অক্ষরগুলো, মূল বর্ণগুলো বের করতে হবে, তারপর সেটা বিবেচনা করতে হবে যে এটা আসলেই মানে মুআতাল কি না।
আর মুদাফের ক্ষেত্রেও তাই, যে আসল যে লেটারগুলো বর্ণগুলো বের করতে হবে, তারপর যাচাই করতে হবে সেটা মুদাফ কিনা। মুজাফের মধ্যে যে ওয়াও আলিফ যদি একসঙ্গে আসে তাহলে এটা মুদাফের ক্যাটাগরিতে, মানে না দুটোই যদি একসঙ্গে চলে আসে, যে কোনো লেটার হতে পারে, সেটা ইয়াও দুবার হতে পারে, যদি ইয়া দুবার চলে আসে তো এটা যেহেতু দুবার চলে আসে একদিক থেকে মুদাফ হচ্ছে, আর একদিকে দুটো হারফে ইল্লাত একসঙ্গে আসছে, তা সে সেক্ষেত্রে মানে যেহেতু দুটো একবার চলে আসে তাই মুদাফের ক্যাটাগরিতে এটা আমরা ফেলে দেব। তারপর এখানে কি বলা হচ্ছে যে যেমন এখানে উদাহরণ দেওয়া রয়েছে, হ্যাঁ দুটি অক্ষর একত্রে পাওয়া যায়, যার মূল অক্ষর সমূহের মধ্যে একই জাতীয় দুটি অক্ষর পাওয়া একত্রে পাওয়া যায়, যেমন ফাররা। ফাররা মানে কি? ফাররা ফাররা মানে পালিয়ে যাওয়া, যার মূল অক্ষর হচ্ছে ফা র র, তাহলে দুটো র আমরা একসঙ্গে পেলাম, তাহলে এটা মুদাফ হয়ে যাবে। তারপর এদিকে জালজালা, তো জালজালা যা একটা পেলাম, যা একটা পেলাম, এদিকে লাম পেলাম, লাম পেলাম, তো জালজালা ফা আলালা এর ওজনে, তো এটা হচ্ছে মুদাফ হচ্ছে। এবার মুদাফকে আবার দুই ভাগে ভাগ করা হয়, আশা করছি বোঝা গেছে। ডবল লেটার পেলে সেটা মুদাফের ক্যাটাগরিতে ফেলে দেবো, ঠিক আছে। সাহি মাহমুদ মুতাল কী জিনিস সেগুলো যদি আপনারা ভিডিও না দেখেন থাকেন তাহলে প্লেলিস্ট চেক করবেন, সেখানে পেয়ে যাবেন, আরও সেখানে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো মুদাফকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়, ভাগ করা হয়, যথা আল মুদাফ সুলাসি, তিন অক্ষর বিশিষ্ট মুদাফ, সংযুক্ত বিশুদ্ধ বর্ণ, অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট হবে বিশুদ্ধ বর্ণ, অর্থাৎ যে সকল শব্দের মধ্যে আইন কালমা বা দ্বিতীয় অক্ষর এবং লাম কালমা বা তৃতীয় অক্ষর একই জাতীয় হয় তাকে আল মুদাফ সুলাসি বলে, যেমন ফাররা, তো যার মূল হচ্ছে ফা র র, এখানে আইন কালমা এবং লাম কালমাতে র এসেছে, তাই এটা মুদাফ হয়ে যাচ্ছে। অথবা এটা আসতে পারতো যে ফা কালমাতে র এসেছে, আইন কালমাতে ফা, আর শেষে লাম কালমাতে র এসেছে, তো ফা কালমা অথবা আইন লাম কালমা হতে পারে, অথবা আইন কালমা লাম কালমা দুটোই পরপর হতে পারে। হ্যাঁ, সেখানে দুটো লেটার একই যদি লেটার হয়, একসঙ্গে যদি আসে, একই শব্দের মধ্যে দুটো লেটারকে যদি সেম দেখা যায় তাহলে সেটা মুদাফের মধ্যে পড়ে যাবে। তারপর এখানে এটা গেল। এবার খ নাম্বার এখানে বলা হচ্ছে যে আল মুদাফ আর রুবাই, আল মুদাফ আর রুবাই অর্থাৎ বিচ্ছিন্ন বিশুদ্ধ বর্ণ, বিচ্ছিন্ন বিশুদ্ধ বর্ণ, বিশুদ্ধ বর্ণ হতে হবে, ঠিক আছে। অর্থাৎ যে সকল শব্দের ফা কালেমা, হ্যাঁ তবে আমি একটা জিনিস আপনাদেরকে ভুল বলে দিয়েছি যে এই যে ইয়া যদি পরপর আসে তাহলে এটা যেহেতু হারফে ইল্লাত, আর হারফে ইল্লাত কোথায় হয়? হারফে ইল্লাত মুতালা হয়, ঠিক আছে, তাই আমি ওটা মিস্টেক করে দিয়েছিলাম। তো মুতালি এটা হয়ে যাবে, এটা কিন্তু মুদাফ হবে না।
যেহেতু হারফে ইল্লাতের ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে, পরপর দুটো হারফে ইল্লাত একসঙ্গে এসেছে, তাই এটাকে লাফিফ মাকরুন বলবো, যেহেতু মাকরুন মানে সংযুক্ত, ঠিক আছে, মুতাল লাফিফ মাকরুন বলবো, যেহেতু হারফে ইল্লাত মুতালের মধ্যেই হয়, অন্য কোথাও হয় না, এই পয়েন্টটা আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাই এটাকে আমরা মুদাফ বলতে কখনোই পারবো না। আলিফও যদি দুইবার আসে, সরি হাম হ্যাঁ আলিফ হারফে ইল্লাতের মধ্যে চলে আসছে, আলিফও যদি দুইবার আসে সেটাকে আমরা মুদাফ বলতে পারবো না, বরং সেটাকে মুতাল বলতে হবে। আর এখানে আরো বিশুদ্ধভাবে বলেছে যে বিশুদ্ধ বর্ণ, ঠিক আছে, হারফে ইল্লাত কিন্তু বিশুদ্ধের মধ্যে পড়ছে না, বরং হারফে ইল্লাত দুর্বল। তো এখানে কি বলা হচ্ছে যে বিশুদ্ধ বর্ণ, বিচ্ছিন্ন বিশুদ্ধ বর্ণ, অর্থাৎ আল মুদাফ আর রুবাই, অর্থাৎ যে সকল শব্দের ফা কালিমা বা প্রথম অক্ষর এবং প্রথম লাম কালিমা বা তৃতীয় অক্ষর এবং আইন কালমা বা দ্বিতীয় অক্ষর এবং দ্বিতীয় লাম কালিমা বা চতুর্থ অক্ষর একই জাতীয় হয়, তাকে আল মুদাফ আর রুবাই বলে। এক্ষেত্রে কি হয়, মাদ্দাগুলো চার অক্ষর বিশিষ্ট হয়ে থাকে। মাদ্দাগুলো মানে আল মুদাফ আর রুবাইয়ের ক্ষেত্রে, রুবাই মানে হচ্ছে চার অক্ষর বিশিষ্ট, তো চার অক্ষর বিশিষ্ট আমরা দেখতে পাবো, চার অক্ষর বিশিষ্ট আমরা এই শব্দ দেখতে পাবো। তো সেই ক্ষেত্রে চারটে বর্ণ মূল হয়ে থাকে। তো এক্ষেত্রে আমরা ফা কালমাতে যা দেখতে পাচ্ছি, তো আইন কালমাতে এখানে যা, এবং দ্বিতীয় মানে সরি লাম কালমাতে যা দেখতে পেলাম, আর আইন কালমাতে লাম রয়েছে, আর চতুর্থ কালমাতে যেটা কি রয়েছে লাম রয়েছে। তো এরকমভাবে আসতে পারে অথবা পরপরও আসতে পারে এরকমই। তো জালজালা, হুম, তো এটা হচ্ছে রুবাই আল মুদাফ আর রুবাই, কারণ এখানে চারটে বর্ণ পাচ্ছি আর চারটে বর্ণ বিশিষ্ট মাদ্দা, এখানে মাদ্দা চারটে হয়ে থাকে, ঠিক আছে, মাদ্দা চার অক্ষর বিশিষ্ট এখানে হয়েছে। এর অর্থ হচ্ছে সে কম্পিত হলো। দাবদাবা সে ইত ইতস্তত করেছে। তো দাবদাবা এখানে দাল দেখতে পাচ্ছি, আর এখানে দাল আইন লাম কালমাতে দেখতে পাচ্ছি, বা লাম কালমাতে দেখতে পা আইন কালমাতে দেখতে পাচ্ছি, আর ওদিকে বা হচ্ছে চতুর্থ বর্ণে দেখতে পাচ্ছি। তো এটাও মুদাফ আর রুবাই হয়েছে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে পূর্বে উল্লেখিত ধারা অনুযায়ী এবার কিছু তাহকিক বা শব্দ বিশ্লেষণ করে দেখানো হলো। আশা করা যায় এ থেকে শব্দ বিশ্লেষণের কঠিন কাজটি অত্যন্ত সহজভাবে সম্পাদন করা হবে। তো নিচে এখানে খুব সুন্দরভাবে ছকগুলো দেওয়া রয়েছে, আমি ছকগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যদিও আপনারা আশা করছি বুঝতে পারবেন। এই ছকগুলো যতগুলো রয়েছে আমি পরের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আর এখান থেকে যে জটিল জটিল যে শব্দগুলো কিভাবে মাদ্দা বের করা হচ্ছে, কিভাবে তার সিগার পরিবর্তন হচ্ছে, কিভাবে কী কী আছে, এইসব জিনিসগুলো কিন্তু এখানে আমরা পড়ব। এখানে দু তিনটে ভিডিও করে দেবো যাতে করে আপনাদের সব ক্লিয়ার হয়ে যায় সাহি, মাহমুজ, মুতাল, মুদাআফের ব্যাপারে, ঠিক আছে। তারপর আবার আমরা একটু তালিল সম্পর্কে একটু দেখে নেব, যেটা অত্যন্ত কাজে দেবে আপনাদের মাদ্দা বের করতে, মাদ্দা বুঝতে, হ্যাঁ সেগুলো বুঝতে মানে সুবিধা হবে। তাই আজকে এই পর্যন্ত আমরা মুদাফ পর্যন্ত পড়লাম। Thank you so much for watching this video. مع السلامة إلى اللقاء، نراك لاحقا إن شاء الله في في فيديو آخر إن شاء الله. السلام عليكم ورحمة الله وبركاته.